আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক দর্শক আমরা দেখতে পাইলাম দর্শক আমরা দেখলাম পুলিশের বাধা অতিক্রম করে কিন্তু সচিবালয় এর দিকে এগিয়ে যাচ্ছে সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে আমরা আপনাদের দেখার চেষ্টা করছি সব ফাটা দেখেন কাল বলা যুক্ত রইছি সচিবলার সামনে থেকে ইতিমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবলার সামনে চলে এসেছে পুলিশের ব্যারিকেড ভেঙে তারা কিন্তু সচিবলার সামনে চলে এসেছে এবং তারা কিন্তু সচিবলার সামনে অবস্থান নিয়েছে উঠে দাঁড়িয়েছেন আমরা আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের দাবিতে দাঁড়িয়েছি এখানে তাদের বেশ কিছু শিক্ষার্থীরা অসুস্থ হয়ে তারা হাসপাতালে ভর্তি ছিলেন গতকাল থেকে এবং আজ সকালে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তারা তালা মেরে তারা অনশন পালন করেন এবং সর্বশেষ একত্রিশ ঘন্টা তারা কর্মসূচির পর এই মুহূর্তে তারা সচিবালয় অবস্থান নিয়েছে পুলিশের করা ব্যারিকেড থাকার পরেও তারা পুলিশে ব্যারিকেড ভেঙে তারা এই মুহূর্তে সচিবালয়ে সামনে তারা স্লোগান দিচ্ছে দর্শক সরাসরি দেখছেন কালবেলা সচিবালয় থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি আজকে কি দাবিতে আপনারা সচিবালয়ের সামনে এসে অবস্থান নিয়েছেন একটু বলবেন আমরা আমাদের দাবি মূলত একটাই যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের আবাসন প্রশাসনের হাতে মানে সেনাবাহিনীর হাতে অবিলম্বে এবং আজকের মধ্যে আমাদের এই সিদ্ধান্ত জানাতে হবে যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের দায়িত্ব সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া আমাদের এখানে চারটা দাবি আছে তার মধ্যে প্রথম দাবি হচ্ছে দ্বিতীয় ক্যাম্পাসের আবাসন সেনাবাহিনীর হাতে দিতে হবে আর ফেব্রুয়ারি মাস থেকেই আমাদের সত্তর পার্সেন্ট শিক্ষার্থীর জন্য আবাসনের ব্যবস্থা করতে হবে অথবা তাদের জন্য ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে আমার আমার ভাইরা অনশন অনশনে আছে তো আমাদের ভাইরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া পূরণ হয় ততক্ষণ পর্যন্ত আমার ভাইরা অনশনে থাকবে এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। মূলত যে আমরা নভেম্বর একটা আন্দোলন করেছিলাম আমাদের আবাসন এবং আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস কেরানীগঞ্জে সেটা হচ্ছে অতি তাড়াতাড়ি সেনাবাহিনীর মাধ্যমে কাজটা করানোর জন্য কিন্তু আমাদের ওই দিন আন্দোলনের প্রেক্ষিতে তিন দিনের আলটিমেটাম মানে ওরা আমাদের তিন দিন সময় বেঁধে দিয়েছিল যে তিন দিনের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত জানাবো আপনাদের কিন্তু এখন দুই মাস চলে যাচ্ছে ওরা মানে যে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের তার কোনো কোনো কার্যক্রম এখন তারা করতে পারেনি এবং আমাদের জানুয়ারি থেকে অস্থায়ী আবাসন করার একটা মানে প্রকল্প হাতে নিতে চাইছিল কিন্তু ওরা যা আশ্বাস দিয়েছে আমাদের কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তবায়ন বা বাস্তবায়ন করবে এরকম এরকম কিছু মনোভাব ওরা এখন পোষণ করেনি আমাদের সামনে আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যে আমাদের যে তিন দফা এবং অনুসরণ কর্মসূচি যতক্ষণ পর্যন্ত আমাদের একটা নির্দিষ্ট সুস্পষ্ট একটা বিবৃতি দিবে না আমাদেরকে সচিবালয় থেকে এটাই হচ্ছে আমাদের মূল দাবি আমাদের অনুসরণ কার্যক্রম এখানেই চলবে সচিবালয়ের সামনে কিন্তু ওরা ভোগান্তি কিন্তু আমাদের যে একটা প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের বিষয়টাও তো দেখতে হবে তারা এইখানেই আমরা আন্দোলন করেছিলাম এইখানেই উপদেষ্টার বের হয়ে আমাদেরকেও ফিরে যেতে বলছে এবং তিন দিনের সময় বেঁধে দিয়েছিল কিন্তু তারা তো কথা রাখতে পারেনি আমাদের তো দেয়ালে পিঠ হয়ে গেছে ঢাকাতে আমরা আবাসন ছাড়া থাকি আমাদের প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা খরচ হয় আমাদের জগন্নাথে অনেকেই প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে যাচ্ছে এখানে তাদের আট দশ হাজার টাকা দিয়ে ব্যয় চালানো আবাসন বা খাওয়া দাওয়া সহ ব্যয় চালানো সম্ভব না অনেকেই কি করে বিভিন্ন ধরনের কাজ করে বা অফিসে কাজ করে পার্ট টাইম জব করে চালায় এভাবে তো আসলে পড়ালেখা সম্ভব না দক্ষ মানব সম্পদ এভাবে কোনো দিনই হতে পারে না আমাদের আমাদের মৌলিক যে অধিকার আমাদের আবাসন আমাদের যে ফেসিলিটি এসব তো দিতে হবে আমাদের লাস্ট অপশন এখন আমাদের ছাড়া আমাদের আর কোনো উপায় নেই এই এটাই দর্শক আমরা দেখছি তারা তিন দফা দাবিতে অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে তারা সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি নিয়েছে এবং আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছে কিছুক্ষণ আগে জিপিও মোড়ে তাদের এই মিছিল অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সচিবালয় অভিমুখে আসা যে মিছিল সেই মিছিলটি রুখে দিতে কিন্তু পুলিশের পক্ষ থেকে একটি ব্যারিকেড দেওয়া হয়েছিল এবং সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা ইতিমধ্যেই এই সচিবালয়ের সামনে এসেছে এবং সচিবালয়ের সামনে এসে কিন্তু তারা অবস্থান কর্মসূচি নিয়েছে আমরা আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম তারা আমাদেরকে বলছিলেন যে তাদের এই তিন দফা দাবি বিশেষ করে তাদের যে হল অর্থাৎ আবাসন ব্যবস্থা সেই আবাসন ব্যবস্থা আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই অর্থাৎ এই বিশ্ববিদ্যালয় সৃষ্টির শুরু থেকেই কিন্তু একটি আবাসন সমস্যা ছিল সেই আবাসন সমস্যা রুখে সমাধান করতে অর্থাৎ এই সমস্যা সমাধানের জন্য তারা কিন্তু বিভিন্ন সময় আন্দোলন করেছিল এবং বিশেষ করে তাদের যে স্থায়ী ক্যাম্পাস কেরানীগঞ্জে সেই কেরানীগঞ্জে স্থায়ী ক্যাম্পাস এখন যে যতটুকু কাজ বাকি রয়েছে সেই কাজটুকু সেনাবাহিনীর হাতে যে হস্তান্তর হয়েছে সেই কারণে কিন্তু তাদের এই দাবি অর্থাৎ কেন সেনাবাহিনীর হাতে সেটি হস্তান্তর হবে তাছাড়া যদি হল হল অর্থাৎ আবাসন ব্যবস্থা তাদের যদি সেটি সমাধান না করা যায় ইতিমধ্যে তাহলে তাদেরকে সত্তর পার্সেন্ট হল আবাসন ব্যবস্থার সুবিধা দিতে হবে অর্থাৎ তারা যেখানে থাকে সেখান থেকে তাদেরকে কিন্তু কিন্তু খরচ বহন করতে হবে এমন দাবি নিয়ে তারা আজকে এই সচিবালয়ের সামনে তারা অবস্থান নিয়েছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু স্লোগান দিচ্ছে শুরুতে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হলেও সেই বাধা অতিক্রম করে কিন্তু তারা ছুটে এসে ঠিক সচিবালয়ের যে ফটক রয়েছে সেই ফটকের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছে তবে সচিবালয় কিন্তু বন্ধ রয়েছে অর্থাৎ সচিবালয় বন্ধ করে দেওয়া হয়েছে এবং আজকের মতো আমরা যতটুকু বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি আজকের মতো কিন্তু সেটি আমরা দেখতে পাচ্ছি দর্শক ঠিক সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেখানে কিন্তু অবস্থান কর্মসূচি অবস্থান নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা বিশেষ করে তাদের বিশেষ করে তাদের যে আজকে দাবি তাদের অনশন যেটি জন্য তারা করছে বিশেষ আবাসন ব্যবস্থায় যাদের তাদের যে সমস্যা সেই সমস্যা নিরসনের দাবিতে তারা অনশন কর্মসূচি পালন করছে সচিবালয় থেকে যদি কোনো প্রকার সমাধান আজকে না আসে তারা এই সচিবালয়ের সামনেই অবস্থান কর্মসূচি করবে বলে কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে

যুক্ত রয়েছে সচিবালয়ের সামনে থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই তারা সচিবালয়ের যে ফটক রয়েছে সেই ফটকের সামনে তারা অবস্থান নিয়েছে তাদের যে দাবি সেই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে অর্থাৎ তিন দফা দাবিতে তারা আজকে এখানে অবস্থান নিয়েছে এবং সেই তিন দফা দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে অর্থাৎ সচিবালয় থেকে যতক্ষণ পর্যন্ত পজিটিভ কোনো মেসেজ না আসবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অনশন ধর্মঘট পালন করবে বলে কিন্তু তারা জানিয়েছে আমরা কিছুক্ষণ আগেই আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম তারা আমাদেরকে এমনটি কিন্তু বলছিলেন

Vamos,